আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অবগত আছো জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা আগামী চব্বিশে এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যে এই পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে এবং নিশ্চয়ই তোমরা সবাই সেই রুটিনও পেয়ে গিয়েছো। কিন্তু হঠাৎ করেই পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এসে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওর মাধ্যমে এই বিজ্ঞপ্তির সম্বন্ধে বিস্তারিত জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ আজ পনেরোই এপ্রিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই ফরম পূরণের বিজ্ঞপ্তি দেখে তোমরা অনেকেই মনে করতে পারো যে পরীক্ষা তাহলে কি পিছিয়ে যাবে? না, পরীক্ষা মোটেও পিছিয়ে যাবে না। এইটার সাথে আসলে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কোনো সম্পর্ক নাই। তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট হয়তো আর্থিকভাবে বা কোনো সমস্যার কারণে হোক কিংবা না জানার কারণে হোক এই ফর্ম ফিল আপটা করতে পারোনি, তো তাদের জন্যই একদম পরীক্ষার শেষ মুহূর্তে এরকম একটা সুযোগ দেওয়া হয়েছে যাতে তারা ফর্ম পূরণ করতে পারে। কিন্তু পরীক্ষা একদম ঠিক সময়ে যে রুটিনটা দিয়েছে সেই রুটিন অনুযায়ী অনুষ্ঠিত হবে। তো আমরা একটু যদি নোটিশটা দেখি যে ষোলো এপ্রিল থেকে সতেরো এপ্রিল, মাত্র দুই দিন এখানে সময় দেওয়া হয়েছে যারা করতে পারেনি। ষোলো এবং সতেরো তারিখে শিক্ষার্থীরা এই ফর্ম পূরণের জন্য আবেদন করতে পারবে এবং টাকা জমা দিতে পারবে। এবং এখানে জরিমানার একটা বিধান রাখা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে সকল শিক্ষার্থীরা অনার্স তৃতীয় বর্ষের এক বা একাধিক কোর্সে ফর্ম পূরণ বাবদ দুই হাজার টাকা এবং জরিমানা বাবদ তিন হাজার টাকা সর্বমোট পাঁচ হাজার টাকা ফি প্রদান করে শুধুমাত্র তেইশ সালের অনার্সের এটা সুযোগ পাবে যারা ফেল রয়েছে। হ্যাঁ, মোট পাঁচ হাজার টাকা এখানে জরিমানা দিতে হবে। তো যাই হোক, তোমরা যারা এই ফর্ম পূরণ করনি তারা ফর্ম পূরণ করে নিবে। আর অবশ্যই তোমরা জানো চব্বিশ তারিখ থেকে পরীক্ষা শুরু, এটার জন্য একেবারে সর্বাত্মক একটা প্রস্তুতি গ্রহণ করা শুরু করবে। তো কোন বোর্ড প্রশ্নগুলো পড়বা, কোনগুলো পড়লে এবারে পরীক্ষায় কমন হবে, এই সংক্রান্ত বেশ কিছু ভিডিও ইতিমধ্যে কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি। তো সেই ভিডিওগুলো যারা মিস করেছো তারা অবশ্যই আমাদের প্লে প্লেলিস্টে গিয়ে এই এই ক্লাসগুলো করে নিবা। আশা করছি এই ক্লাসগুলোর মাধ্যমে তুমি উপকৃত হবা। এবং সেই সাথে অনার্স তৃতীয় বর্ষের একদম লাস্ট মোমেন্টের চূড়ান্ত সাজেশনগুলো আমরা কিন্তু রেডি করে ফেলেছি। তোমরা যারা ইতিমধ্যে সংগ্রহ করে নিয়েছো তারা তো নিয়েছো, তারা এগুলোর বাইরে আপাতত কিছু পড়ার দরকার নাই। আর যারা সংগ্রহ করোনি তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নাও। জাস্ট আমরা এইটুকু অ্যাসিউরিটি দিতে পারি, আমাদের সাজেশন থেকে তোমরা seventy to eighty percent question অবশ্যই কমন পাবে ইনশাল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা ভালো থেকো সবাই। যে কোনো আপডেট পাওয়া মাত্র ZanoBD সবার আগে সেটি সঠিক তথ্য সহকারে তোমাদেরকে জানিয়ে দেবে। তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।